হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর এই জুয়েলার্স থেকে আজকে আপনাদের দেখাবো রূপার একুশ ক্যারেটের ভিতর ব্রাইডাল সীতাহারের কালেকশন। সীতাহার কানের দুলের সেট যারা চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন এই জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কালেকশন গুলো, আর এগুলো পাচ্ছেন রূপার একুশ ক্যারেটের ভিতর।
জি, এটা লোকেন আপনার সীতাহার। এই যে অনেকে চায় যে একটু সিম্পলের ভিতর সীতাহার, এই জন্য আপনাদের জন্য আমরা সিম্পলের ভিতর সীতাহার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতর সীতাহার একদম নতুন নতুন ডিজাইনের কিন্তু কালেকশন গুলো কাস্টমাইজ করা।
জি জি
চাইলে আপনারা এখান থেকে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি জি, আপনি চাইলে এটা মনে করেন যে এটার ওজন আছে ছয় ভরি এগারো না, আপনি যদি এটা দশ ভরিতেও বানাইতে চান আমরা বানাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দশ ভরি বিশ ভরি মানে ফুল সেট আপনারা নেকলেস, চাবি রিং বা যাই কিছু প্রয়োজন, কান পাশা, টিকলি, হ্যাঁ সবই কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
জি, ফুল সেট জি বানাই দিতে পারবো। আর এটা আছে একুশ ক্যারেট রূপার উপরে, একুশ ক্যারেটের ভিতর এগুলা বানানো, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার ভরি হলো কেন চার হাজার সাতশো।
এই যে সবগুলাতেই কিন্তু হলমার্ক করা সিল করা আছে।
জি, আর এটার ভরি আছে চার হাজার সাতশো আটচল্লিশ টাকা ভরি, একুশ ক্যারেটের আটচল্লিশ টাকা ভরি।
দেখেন ভিউয়ার্স, চার হাজার সাতশো আটচল্লিশ টাকা প্রতি ভরি পড়বে,
এই যে লোকেন সিল দাও, হলমার্ক করা। আর এটা আপনার কানে গোলায়, এটার ওজন আছে আপনার ছয় ভরি এগারো আনা।
ছয় ভরি এগারো আনা।
এটার প্রাইস পড়বে আপনার, এটা মজুরি সহ এটার প্রাইস আসতেছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
মজুরি সহ প্রাইস আসতেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট আর একটা সেট দেখাবো, দেখেন ওটার থেকে আর একটু ব্যতিক্রম এটা।
এটা আরেকটু বেশি সুন্দর না, একটু ডিজাইনটা চেঞ্জ আছে।
জি, ডিজাইনটাও চেঞ্জ আছে।
সবগুলোই কিন্তু সুন্দর, একটা থেকে আরেকটা কম না, খুবই সুন্দর।
জি, আর কানের দুলটাও দেখেন, এটাও আপনার হলমার্ক করা, প্রত্যেকটাই হল হলমার্ক।
সবগুলাই হলমার্ককৃত পাবেন সিল, আর প্রতিটার সাথে মেমো পাবেন।
জি জি
আর যেহেতু রূপার পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, এটা যখন চেঞ্জ করবেন টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন, সেল করলে ফোরটি পার্সেন্ট বাদ দিয়ে টাকা নিতে পারবেন যে কোনো সময় আসলে।
আচ্ছা আচ্ছা,
আর এটার আপনার ওজন আছে ছয় ভরি সাত আনা, এটার প্রাইস আসতেছে তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা।
জি, আর এটা ছিল আপনার পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার আছে, এটা তেত্রিশ হাজার সাতশো।
আচ্ছা, চাইলে আপনারা আরো ছোট করে বানিয়ে নিতে পারবেন ডিজাইন দিয়ে।
জি, আবার নেক্সট আর একটা সেট দেখাবো, এটা এটাও কিন্তু সুন্দর।
এগুলো কিন্তু সব অর্ডারই, হ্যাঁ কাস্টমাইজ করা।
জি
চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, আবার চাইলে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন, চাইলে আবার অনলাইনেও নিতে পারেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখুন আবার যোগাযোগ করবেন।
জি জি
দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু চাইলে কালার করে নেওয়া যাবে, তাই না? গোল্ড কালার করে করে নিতে পারবেন।
জি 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 জি, এই যে সিল দেওয়া আছে।
সবগুলোই কিন্তু হলমার্ক কিন্তু সিল পাবেন।
জি, এই প্রত্যেকটা জিনিসেরই
আচ্ছা, গোল্ড কালার করলে প্রতি ভরিতে কতটুকু মজুরি আসবে?
গোল্ড কালারের দাম আলাদা। আর এটা রূপার ভরি হলো কেন চার হাজার সাতশো আটচল্লিশ টাকা, মজুরি আছে আপনার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
আপনার টোটালে পাঁচ হাজার দুইশো করে আপনার ভরি পড়তেছে এটা প্রতি ভরি।
পাঁচ হাজার দুশো করে প্রতি ভরি পড়বে।
আর গোল্ড কালার করলে এরকম একটা কালার বিল আসবে এক হাজার পনেরোশো, ভালো কালারটা।
আর কালার করলে? আচ্ছা আচ্ছা,
এটার ওজন আছে আপনার ছয় ভরি পাঁচ আনা।
ছয় ভরি পাঁচ আনা।
জি, এটার প্রাইস আসতেছে এটাও তেত্রিশ হাজার।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা প্রাইস আসবে।
জি, প্রায় কাছাকাছি ওজন তো, এই জন্য কাছাকাছি দাম আসতেছে।
আচ্ছা
জি, নেক্সট আর একটা সেট দেখাবো, এটা এটাও সুন্দর, হুম, অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর,
এই যে আমি একটু পরে দেখাই, এই যে এই যে স্ট্যান্ডার্ড,
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
এই যে কানেরটাও সিম্পলের ভিতর আছে।
সিম্পলের ভিতর খুবই সুন্দর আর একদম হালকা কিন্তু। গোল্ড কালার করলে মনে হবে গোল্ডের, তাই না?
জি, গোল্ডের, জি,
সেম গোল্ডের মতো মনে হবে। তাহলে আপনারা কালার করে নিতে পারেন শুধু রূপার।
সিলভার কালারও নিতে পারেন, তবে সিলভারটা এখন চলতেছে বেশি, সবাই চাচ্ছে বেশি যে সিলভার কালার আছে কিনা।
হুম আচ্ছা,
এটার
আর এই রিসেন্ট কিন্তু দাম বেড়ে গেছে, এগুলোর প্রতি ভরি ছিল মজুরি সহ তিন হাজার করে, তাই না?
জি আগে, আর আর এখন হয়ে গেছে পাঁচ হাজার দুইশো মজুরি সহ
হ্যাঁ, এখন পাঁচ হাজার হয়ে গেছে, পাঁচ হাজার দুইশো মজুরি সহ। দেখেন ভিউয়ার্স, দাম কিন্তু আরো বাড়তে পারে, যেহেতু স্বর্ণের দামও বাড়ছে।
একুশ ক্যারেট। জি
আপনাদের যদি ভালো লাগে আপনারা খুব দ্রুত নিয়ে নিবেন।
জি, এটার ওজন আছে, জি জি, এটার ওজন আছে পাঁচ ভরি চার আনা।
হ্যাঁ, যেহেতু দাম বাড়ছে, রূপার কিন্তু আরো দাম বাড়বে। পাঁচ ভরি চার আনা,
এটার প্রাইস আসবে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর সেটটা নিতে পারবেন, স্ট্যান্ডার্ড।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি
ভালো লাগলে কিন্তু দ্রুত চলে আসবেন।
জি, আর একটা সেট আছে নেক্সট দেখেন,
দেখেন খুবই সুন্দর। স্টকে কিন্তু আরো সেট আছে, আপনারা যদি সরাসরি দোকানে আসেন তাহলে দেখে শুনে নিলে ভালো হয়।
চেন জোর দেওয়া, এই সেটটাও অনেক সুন্দর রূপার উপরে,
এটাও খুবই সুন্দর একটি কালেকশন দেখেন,
কানেরটা আরো সুন্দর, এই যে ঝুল দেওয়া।
এই যে কানের দুলটা দেখেন খুব সুন্দর। আচ্ছা, এখানে কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে আপনার ছয় ভরি আট আনা।
ছয় ভরি আট আনা।
জি, ছয় ভরি আট আনা আপনার চার হাজার সাতশো আটচল্লিশ টাকা লোকেন পার ভরি।
আচ্ছা
আর মজুরি আছে ভরিতে আপনার পাঁচশো টাকা, একুশ ক্যারেট হলমার্ক করা গোলা,
আচ্ছা,
ইন্টু ছয় ভরি আট আনা। এটার প্রাইস আসতেছে চৌত্রিশ হাজার টাকা,
প্রাইস আসছে এটা চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
সো ভিউয়ার্স, যাদের কাছে এই সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন গুলো ভালো লাগছে সরাসরি নিয়ে চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সের ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চাঁদনি চক মার্কেট। আর রূপারতরী জুয়েলার্সটা হলো চাঁদনি চক মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।